এই পার্টিটা লড়তে জানে, মরতে জানে, প্রয়োজন হলে ঘুরে দাঁড়িয়ে মারতেও জানে, কিন্তু লোকের মারতে মেরে খেতে জানে না। এই যে মঞ্চে বসে আছেন, দেখছেন আমাদের ছাত্র যুব সব নেতারা, এরা কি জন্য লড়ছে? একটা সিভিকের চাকরি পাবে? ছাত্র যুবরা যারা রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছে, লড়াই করছে, শহীদ হচ্ছে, জেল খাটছে, মিথ্যে মামলা যাদের উপরে একের পর এক, ঘর ছাড়া হচ্ছে, ঘর ভেঙে দিচ্ছে, শুধুমাত্র ও লাল ঝান্ডার রাজনীতিটা করছে বলে ওর ঘরের কারো কাজ চলে যাচ্ছে, কিন্তু ও এক সেকেন্ডের জন্য নিজের কাঁধ থেকে বামপন্থীদের ঝান্ডাটা নামাচ্ছে না। कि जमींदार का कुत्ता बिल्लियों के नाम पर जो जमीन था उसको छीनो और गरीब आदमी के नाम पर वो जमीन का एक पट्टा, একটা কাগজ ওর হাতে দিয়ে দাও, আইন করে যাকে ওর থেকে কেউ কাটতে না পারে। ওই পার্টিটার থেকে এসছে আপনাদের কাছে ভোট। যে পার্টিটা যেদিনকে সরকারে এসেছিল সেদিনকে 1326টা আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে হেলথ সেন্টার ছিল, কিন্তু যেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্য 2011 সালে এলো সেদিনকে 12,000 প্রাইমারি হেলথ সেন্টার বানিয়ে দিল, কিন্তু কোথাও নিজের একখানা ছবি ছাপেনি। এই পার্টিটা এই সরকারটা পরিচালনা করার পর শুধু নিজে খায়নি, বাইরের দেশগুলোতেও আমাদের তৈরি চাল ডাল আলু আমরা বেচেছি আর সরকারের ঘরে পয়সা জমা করেন। তো আমাদের পার্টিটাকে করেন তো। এই পার্টিটা আর যা হোক, এই বামপন্থীরা বেইমানি করবে না তো। এই পার্টিটা লড়তে জানে, মরতে জানে, প্রয়োজন হলে ঘুরে দাঁড়িয়ে মারতেও জানে, কিন্তু লোকের মারতে মেরে খেতে জানে না। আর ওই জায়গা থেকে ফিরে এসে মানুষ গোটা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে লড়াইটা করতে চাইছে। এই যে মঞ্চে বসে আছেন, দেখছেন আমাদের ছাত্র যুব সব নেতারা, এরা কি জন্য লড়ছে? একটা সিভিকের চাকরি পাবে? আচ্ছা, এদের কথা ছাড়ুন, এই যে যারা আমাদের চেন ফ্ল্যাগগুলো টাঙিয়েছে, যারা ঝান্ডা লাগিয়েছে, যারা এই গোটা এলাকা জুড়ে আমাদের পোস্টার লাগিয়েছে, আপনাদের বাড়ি বাড়ি যাচ্ছে, লিফলেট দিচ্ছে, দেওয়াল লিখেছে, তারা কিসের জন্য যাচ্ছে আপনাদের কাছে? একটা সিভিকের চাকরি পাবে, দুটো সিন্ডিকেট পাবে, কোথাও একটু দাদাদের সাথে মাটি বালি লোহা পাচার করবে, তার জন্য না। ছাত্র যুবরা যারা রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছে, লড়াই করছে, শহীদ হচ্ছে, জেল খাটছে, মিথ্যে মামলা যাদের উপরে একের পর এক, ঘর ছাড়া হচ্ছে, ঘর ভেঙে দিচ্ছে, শুধুমাত্র ও লাল ঝান্ডার রাজনীতিটা করছে বলে ওর ঘরের কারো কাজ চলে যাচ্ছে, কিন্তু ও এক সেকেন্ডের জন্য নিজের কাঁধ থেকে বামপন্থীদের ঝান্ডাটা নামাচ্ছে না।
কে শেখালো এতটা জেদ? কে এই জেদটা শিখিয়েছে? আমাদের পার্টি। কোন পার্টি? যে পার্টিটা পরিষ্কার বলে যে দুর্নীতির বিরুদ্ধে পিঠ টান টান করে রুখে দাঁড়াতে হবে। যে পার্টিটা বলে যে তোমার প্রথম কাজ হলো মেহনতি মানুষ, শ্রমিক, কৃষকের অধিকারকে দেখা। এই পার্টিটা আমাদেরকে শেখায় যে তোমার প্রথম ও প্রধান কাজ হলো এই গোটা বাংলার, এই গোটা দেশের মা বোনেদের মান ইজ্জত করা, তাদেরকে মাথায় রাখা। যে পার্টিটা আমাদেরকে শেখায় যে বেইমানি করো না, আর যে বেইমানি করে তাকে ছেড়েও দিও না, তাকে শাস্তি দাও, আর শাস্তি দেওয়া পর্যন্ত লড়ে যাও। সেই পার্টিটা আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়েছে ভোট চাইতে। ভোট দিন লাল ঝান্ডাকে, কাস্তে হাতুড়ি তারাকে, সায়ন ব্যানার্জিকে। ইভিএম এর 4 নম্বর বোতামে কাস্তে হাতুড়ি তারা আছে। কোন পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি আপনাদের কাছে? লাল ঝান্ডার তরফ থেকে। কোন লাল ঝান্ডা? যে লাল ঝান্ডা 34টা বছর এই পশ্চিমবঙ্গের সরকার পরিচালনা করেছে আর আইন তৈরি করেছে कि जमींदार का कुत्ता बिल्लियों के नाम पर जो जमीन था उसको छीनो और गरीब आदमी के नाम पर वो जमीन का एक पट्टा, একটা কাগজ ওর হাতে দিয়ে দাও, আইন করে যাকে ওর থেকে কেউ কাটতে না পারে। ওই পার্টিটার থেকে এসছি আপনাদের কাছে ভোট চাইতে। আমরা ওই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসছি जो 34 साल तक अपना दायित्व को पालन किया। 1,38,000 বেকার ছেলে মেয়েদেরকে মাস্টার মশাই দিদিমণির চাকরি দিল, কিন্তু কোনো হবু শিক্ষিকাকে কলকাতার রাস্তায় বসে নিজের মাথাটা খুঁড়ে করে কামিয়ে, চুলটাকে নামিয়ে আর প্রেসের কাছে দু চোখ দিয়ে জল নামিয়ে তাকে আর আবদার করতে হলো না, দাবি করতে হলো না যে যোগ্য আমি রাস্তায় বসে আছি আর ফেল করাগুলো আমাদেরই বাড়ির বাচ্চাগুলোকে কি শেখাচ্ছে আমরা জানি না। আমরা ওই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি যে পার্টিটা যেদিনকে সরকারে এসেছিল সেদিনকে 1326টা আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে হেলথ সেন্টার ছিল, কিন্তু যেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্য 2011 সালে এলো সেদিনকে 12,000 প্রাইমারি হেলথ সেন্টার বানিয়ে দিল, কিন্তু কোথাও নিজের একখানা ছবি ছাপেনি। এই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে আমরা ভোট চাইতে এসেছি। আমরা ওই পার্টিটার পক্ষ থেকে ভোট চাইতে এসেছি যে পার্টিটা স্কুল তৈরি করেছে, কলেজ তৈরি করেছে, জিনিসপত্রের দাম কমিয়েছে। আমরা ওই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি যে পার্টিটা কোনোদিন যদি গাঁয়ের মানুষ, শহরের মানুষ, কারখানার লোক, স্কুল কলেজের লোক, সরকারি লোক, সে যদি ধর্মঘট করেছে তার কাজের জন্য, তার বেতনের জন্য, তার অধিকারের জন্য, তো ये सरकार कभी पुलिस को भेज कर उसको পিটায়া भी नहीं আর ওর স্ট্রাইকটা ভেঙেও দেয়নি। আমরা ওই পার্টিটার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি যে পার্টিটা একটা দিন এই গোটা ভারতবর্ষের সাথে গোটা পশ্চিমবঙ্গের মানুষ একটু খুদকুড়ো চালের জন্য কলকাতার রাস্তাতে তারা মিছিল করেছে, খেতে পায়নি। কিন্তু এই সরকারটা, এই পার্টিটা, এই সরকারটা পরিচালনা করার পর শুধু নিজে খায়নি, বাইরের দেশগুলোতেও আমাদের তৈরি চাল, ডাল, আলু আমরা বেচেছি আর সরকারের ঘরে পয়সা জমা করেছি।